মহোদয়কে।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। তিন বছর পরে সভা হচ্ছে তো নাকি? আজকে শুরু হলো, এরপরে আর থামবে না। ভরসা আছে তো বিরোধী দলনেতার উপরে? ভরসা আছে তো? অনেক বাঘকে আমরা বিড়াল করে দিয়েছি তো, অনেক বিড়ালকে আমরা নেংটি ইঁদুর বানিয়ে দিয়েছি তো। কেষ্ট মন্ডল আছে নাকি বাজারে? জ্যোতিপ্রিয় মল্লিক আছে বাজারে? শেখ শাহজাহান আছে? চামড়া তুল শেখ শাহজাহান আছে? চামড়া তুলবে বলেছিল আমার, ওরই চামড়া উঠে গেছে। তাই এগুলো দেখার পরেও এখানকার ছোট ছোট শাহজাহানদের বলবো, ছোট ছোট কেষ্ট মন্ডলদের বলবো, একটু ধীরে চলুন, ভদ্র হয়ে যান। আমি গাড়ি থেকে এখানে নামিনি, রাস্তায় নেমেছি। কারণ আমি দেখলাম আমার যে পুরনো পার্টি তৃণমূল কংগ্রেস, ওটা এখন তোলামূল হয়ে গেছে। তা তার নেতারা ওখানে দাঁড়িয়ে আছে সব ছাদে টাদে ইত্যাদি। আমি নমস্কার করলাম, ওরাও নমস্কার করলো, খারাপ ব্যবহার করেনি। আর বললাম যে বন্ধুরা, শান্তি রাখতে হবে, চিরদিন কাহারও সমান নাই যায়। তাই এখন থেকে বিজেপির সঙ্গে যদি সম্পর্কটা ভালো না রাখেন, যাহা যাহা করিয়াছেন সুদ আর আসলে যদি তুলিতে চাই, তখন কোথায় যাবেন? কোনো রাস্তা পাবেন না। মাননীয় জেলা সভাপতি অরুণ উদয় পাল চৌধুরী, যাকে আপনারা হয়তো আগামী দিনে অন্য ভূমিকাতে পেয়ে যাবেন, তাকে শুভেচ্ছা অভিনন্দন ইত্যাদি জানাচ্ছি। ক্লাস্টার ইনচার্জ মান্যবর নেতা মনোজ পান্ডে, বিভাগ কনভেনার মান্যবর সাথী সুশান্ত বেরা, প্রাক্তন সভাপতি, বর্ষিয়ান নেতা, তমলুক লোকসভার ইনচার্জ মাননীয় অনুপম মল্লিক মহোদয়, জেলার ইনচার্জ রাজ্যের সদস্য মান্যবর তুষার মুখার্জি, জেলার কোন কো ইনচার্জ তরুণ নেতা সিন্টু সেনাপতি, লোকসভার কনভেনার শিবশঙ্কর বেজ, কো কনভেনার নবীন পোড়াল, জেলার সাধারণ সম্পাদকগণ সুব্রত প্রামাণিক, স্বরূপ খাড়া, জ্যোৎস্না রায়, দ্বিজেন অধিকারী, সহসভাপতি সঞ্চালক ভাই সুরজিৎ মণ্ডল, রমেশ সাধুকা, মান্যবর নেতা কৌশিক গড়, এই বিধানসভার কনভেনার অভিজিৎ দাস, দেবাশিস সামন্ত, প্রদীপ রায়, রাজকুমার মণ্ডল এবং উদয় নারায়ণপুরে যে মণ্ডল সভাপতিরা সাহস নিয়ে এই সভাটা করেছেন, অরুণ মাইতি, সনাতন পড়েল, সুশান্ত মাইতি, সুদীপ্ত বারুই, গোপীনাথ মারিক এবং যিনি আমাদের এই মাঠটা ব্যবহার করার জন্য দিয়েছেন আমাদের রবীন্দ্রনাথ সাময়ী মহোদয় সহ সম্মানিত মঞ্চ। রাষ্ট্রপতি জনগণ, আপনারা উপবিষ্ট হয়েছেন। আমরা এখানে আজকে আমাদের কয়েক হাজার কর্মী সমর্থক শুভানুধ্যায়ীকে ডেকেছি। তৃণমূল ভাববেন না যে এটাই আমাদের শুরু আর শেষ, এটা তো ট্রেলার দেখিয়ে গেলাম, সিনেমাটা দেখাবো ভোটের সময় যখন প্রচার হবে। উদয়নারায়ণপুরে রোড শোতে আমাকে পাবেন। কোথায় আটকান, কোন অঞ্চলে আমি দেখব। আমি শুভেন্দু অধিকারী, যিনি মমতা ব্যানার্জি আপনাদের মালিককে নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি। সব দল থাকবে, বহুদলীয় গণতন্ত্র থাকবে। আমরা আমাদের কথা বলবো, আপনারা আপনাদের কথা বলবেন, অন্যরা তাদের কথা বলবেন। মানুষ সব শোনার পরে একটা দলকে ভোট দেবে, অন্যরা হারবেন। এটাই গণতন্ত্রের বিধিবিধান। বাবা সাহেব আম্বেদকর আমাদের যে সংবিধান দিয়েছেন, এই সংবিধানে কোথাও লেখা নেই দলতন্ত্রের কথা, সেখানে জনতন্ত্রের কথা, গণতন্ত্রের কথা বলা আছে। বলা আছে ভারতবর্ষে মানুষই সব সময় শেষ কথা বলবেন। বন্ধুরা, আমি তৃণমূলের লোকেদের বলবো, মাননীয় এমএলএ কে বলবো, একুশ সালে বিধানসভা ভোটের পরে এত অত্যাচার এখানে করেছেন কেন?
জানতে চাইব, দু হাজার একুশ সালে ভোটের পরে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে পোস্ট পোল ভায়োলেন্সের নামে মগরাহাট পশ্চিমের বিজেপি প্রার্থী মানস সাহা সহ সাতান্ন জনকে আপনারা খুন করেছেন, বারো হাজার দোকান ভেঙেছেন, দোকান লুট করেছেন, বাড়ি লুট করেছেন, অগ্নিসংযোগ করেছেন। আপনারা জেসিবি মেশিন দিয়ে বিশেষ করে দলিত পাড়া, সনাতন গ্রামগুলোকে আপনারা যেখানে বিজেপি বেশি ভোট পেয়েছে আপনারা ভেঙে গুঁড়ে তছনছ করে দিয়েছেন। আপনাদের অত্যাচারে এক লক্ষ বিজেপি কর্মী ঘর ছাড়া হয়ে অন্য রাজ্যে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন। কেন এই জিনিস হয়েছে? একুশের ভোটের পরে গোটা দেশে পনেরোটা রাজ্যে ভোট হয়েছে। সম্প্রতি রাজস্থান, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মিজোরাম, তেলেঙ্গানাতে ভোট হয়েছে। সেখানে কংগ্রেসের কাছ থেকে আমরা ছত্তিশগড়, রাজস্থান ছিনিয়ে এনেছি, মধ্যপ্রদেশ ধরে রেখেছি। একটা জায়গাও বলতে পারবেন কোন বিরোধী দলের কর্মী সমর্থক ঘর ছাড়া হয়েছেন, পার্টি অফিস ভাঙা হয়েছে? গোটা ভারতে কোথাও হয় না, এই রাজ্যে হয়। এই রাজ্যে পঞ্চায়েত পুরসভার ভোট প্রহসনে পরিণত হয়। এই রাজ্যে আগের পঞ্চায়েত তো ছেড়ে দেন আঠারোর, এই তেইশের পঞ্চায়েতে চতুর্থ দফায় লুট হয়েছে। নমিনেশন ফাইল করতে আটকেছে, ভোটের দিন বুথে লুট করেছে, গণনার দিন গণনা কেন্দ্রে ঢুকতে দেয়নি, লুট করেছে। এমনকি যে কটা পঞ্চায়েত বিরোধীরা জিতেছিল সেখানে প্রধান উপপ্রধানেও নির্বাচন করতে না দিয়ে গায়ের জোরে দখল করেছে। এই দখলের রাজনীতি করতে গিয়ে পঞ্চায়েতে পঞ্চান্ন হাজার পঞ্চান্ন জন মানুষ খুন হয়েছে পশ্চিমবঙ্গে। আপনারা বলুন তো, পঞ্চায়েতে এবারে বাংলার গ্রামে থাকা এক কোটি মানুষ ভোট দিতে পারেননি। আপনারা কে কে ভোট দিতে পারেননি? কে কে ভোট দিতে পারেননি? হাত তুলুন। কে কে ভোট দিতে পারেননি? ভোট দিতে আপনারা পারেননি। এই অধিকার আপনাদের ভারতবর্ষের সংবিধান দিয়েছে। আপনারা বদলা নেবেন তো? লোকসভায় বদলা নেবেন তো? বদলা নেবেন তো? বদলা মানে ওদের মতো মারপিট, রাহাজানি, আগুন জ্বালিয়ে, জমি দখল করে, পুকুরে বিষ দিয়ে, দোকান ভেঙে, ধর্ষণ করে, এই জিনিস নয়। ইভিএম এ বদলা চাই। নেবেন তো বদলা? আমাদের দায়িত্ব যাতে শান্তিপূর্ণ।